আরে না যে ও না যে রে লোখা,
মাগো,
ওই না বিবাহ করিতে রে
মা,
প্রাণে আমার কাঁদে।
মা, তবে কি তবে কি জননী আমার কাছ থেকে নিজেকে লুকিয়ে রেখেছে? সারা রাজপ্রাসাদ আমি তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, আমার জননী কোথাও নেই। সামনে দেখা যায় গোপালগড়, তবে কি গোপালগড়ে আমার মা লুকিয়ে রয়েছে? সত্যই ওগো মা, দেখো না গো, আমি যে তোমার লখাই তোমার কাছে এসেছি, আমাকে বিদায় করবে না মা? পারলে মা, তুমি পারলে যেই সন্তানকে তুমি একটিবার দর্শন না করে তুমি এক অন্ন জল গ্রহণ করতে না, আজকে তুমি আমার সঙ্গে কথা বলছো না মা। এই গোপাল মন্দিরে তুমি রয়েছো। ওগো জননী, আমি যে তোমার লখাই মা, একটিবার চেয়ে দেখো না মা, চেয়ে দেখবে না বুঝে? আমি যে আজকে যে আমার শুভ পরিণয় গো, তাই যখন তুমি আমার সঙ্গে কথা বলবে না জননী, আমি চুপে সারে তোমার চরণ ছুঁয়ে প্রণাম করে চলে যাই জননী।
কে
মা,
লখা?
মা,
ওরে লখা,
মা গো,
লখা রে,
এই গোপাল মন্দিরে বসে তুমি কার আরাধনা করছো জননী?
ওরে লখা,
বলো,
বলতো বাবা কোথায় চলেছিস?
আমি কোথায় চলেছি
হ্যাঁ
তুমি কি জানো না মা? আজকে যে আমার শুভ পরিণয় গো, তাই তো পিতা আমাকে নিজ হস্তে বর্ষাজিত করে দিয়েছে, আমাকে যে নিয়ে যাবে সেই উজানি নগরে বিবাহ করিবার জন্য শুধুমাত্র।
ওরে লখা,
হে মা,
আর যে আমি দেখতে পারছি না,
পারবে না?
আমি যে এক দৃষ্টিতে তোকে আমি দেখতে পারছি না রে লখা।
সে কি বলছো জননী?
হায় আমার ভাগ্য, ওগো নিয়তি।
ওগো নিয়তি, আজ তুমি কি আমায় দেখাচ্ছ? লোখারে,
মা গো,
জানিস রে বাবা, জানিস,
বলো মা।
তোর মতো আমি বড় সাজ্জে সজ্জিত করেছিলাম, একটি দুইটি নয়, আমি ছয় ছয়টি সন্তানকে বড় সাজে সজ্জিত করেছি।
হে মা,
কেউ যে ফিরে এসে আমায় মা মা বলে আমার কোলে ফিরে আসেনি রে।
সে কি বলছো?
আমি যে দেখতে চাই না।
তবে আমি তোমাকে কথা দিচ্ছি মা,
না
আমি তোমার কাছে ঠিক আসবো মা, তুমি আমাকে বিদায় করো,
না না বাবা না, আমি বিদায় করতে পারবো না।
বিদায় করো। বিদায় দিও ও মা জননী,
লোখা,
আবারও যেন ফিরে আসে।
আরে
বিদায় দাও মা,
লোখা,
বিদায় করো মা,
আমি বিদায় দিতে পারবো না রে বাচ্চা।
বিদায় দাও মা।
না বাবা না,
হে মা,
আমি যে বিদায় দিতে পারবো না বাবা। ঠাকুর,
তোমার চরণ ধুলি দাও মাগো মোরে, মুছে ফেলো আখি জল, বিদায় করো মারে।
ভগবান, না না,
তোমার চরণ ধুলি দাও মাগো মোরে, মুছে ফেলো আখি জল, বিদায় করো মরে।
লোখা, লোখা রে,
তোমার আশিস নিয়ে যাব বিবাহ করিতে, তোমার আশিস নিয়ে যাব বিবাহ করিতে, আশীর্বাদ করো মাগো তুমি।
লোখা, ভগবান,
আবারও যেন ফিরে আসে মা, আবারও যেন ফিরে আসে মা গো, একটিবার বিদায় দাও মা।
আমি কিছুতেই আমি বিদায় দিতে পারবো না রে বাবা, আমি কিছুতেই বিদায় দিতে পারবো না। ওরে লোক,
জানো মা, দশ মাস দশ দিন গর্ভে রেখেছো, লালন পালন করে পৃথিবী দেখালে মা।
কেন ভগবান?
দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে, লালন পালন করে পৃথিবী দেখালে।
না
হাইরে আমার মা জননী দেখালে বিশ্বভূমি, হাইরে আমার মা জননী দেখালে বিশ্বভূমি, আশীর্বাদ করো মাগো তুমি।
লোখা,
মাগো আবারও যেন ফিরে আসে মা, আবারও যেন ফিরে আসে মা, আবারও যেন ফিরে আসে।
না লোখা,
মাগো বলো, বলো মা।
লোখা, লোখা রে, বন্ধ করো বাবা, বন্ধ কর।
কেন মা?
এই বচন তুমি মুখ থেকে বন্ধ করো। জানো বাবা, জানো, শুনবে?
বলো।
আরে না যে ও না যে রে লোখা,
মাগো,
ওই না বিবাহ করিতে রে,
মা,
প্রাণে আমার কাঁদে।
মা, মাগো,
ইয়ারে না যেও না যেও লোখা, ওই না উজানি নো ওরে রে, প্রাণী আমার কাঁদে।
মা গো,
আমি বিদায় দিতে পারবো না বাবা। হাইডি আমার আরে ছয় পুত্র ছিল লোকা,
মা গো, মা
ওই না ছয় সদা গরনে প্রাণী আমার কাঁদে। লোকা না বাচ্চা, হাই বাবা, একটিবারে বলে ওরে তুই রে আমার বুকের মানি, আরে তুই যে আমার অঞ্চল রে, প্রাণী আমার কাঁদে। লোক না বাবা,
মা গো,
হাইডি কই গো,
মা গো,
তোমরা আমার সন্তানকে বারণ করো না গো। জানিস বাবা, জানিস আর কি হয়েছে?
বলো মা, কি মা?
আরে একে একে ছয় পুত্র, ওই না গেল জমেরি ঘরে রে।
না মা,
ওই রে তুই যে আমার বুকের মানি, তুই যে আমার অঞ্চল রে, আরে কেমন বিদায় দেব? আমি সহিতে না পারি রে। লোক না বাছা, কই গো, তোমরা কেউ বারণ করো না,
বলি মা গো,
কেউ তোমরা বারণ করো আমার সন্তানকে।
মা গো,
লোখা, আরে না যে ও না যে ওরে লোখা, ওই না বিবাহ করিতে রে।
এইভাবে তুমি আমাকে মা গো, কোন সন্তান কি পারে মা নিজের মায়ের চোখের জল ঝরিয়ে যেতে?
লোখা, ওরে লোখা,
তবে জানো মা আমি কি করবো তোমার জন্য?
কি করবে বাবা?
ও বলি মা গো মা,
লোখা
তুমি আর কেঁদো না,
বাছা,
ও গো বিবাহ করিতে আমি আর যাব না মা গো মা।
লোখা, সত্যি বলছিস বাবা, সত্যি বলেছিস?
ও মা মা গো মা, মা।
লোখা,
আর জানো
আর কি বাছা?
ও গো মস্তকের মোটকে আমি
লখাই কি করবে?
আমি খুলিয়া রাখিব,
লখাই
ও গো গোলার মালায় আমি চুরিয়া ফেলিলাম।
এসো বাবা, এসো।
জানো মা, আমি আর যাব না মা।
লখাই রে, সত্যি বলেছিস বাবা?
তুমি তুমি আমাকে ছোটবেলা ঘুম পাড়ানোর গান শুনিয়ে ঘুমিয়ে দিতে, আমাকে ঘুমিয়ে দাও।
বেশ, আয় বাবা, আয় আয়, আমি সুন্দর করে তোকে আমি ঘুম পাড়িয়ে দেবো বাবা।
আমার জ্ঞাতি বর্গ বরযাত্রী সবাই পথ পারে দাঁড়িয়ে রয়েছে, উজানি অভিমুখে যাবে বলে।
কিন্তু আমার সন্তান দুর্লভ লখাই গেছে নিজের গর্ভধারিণী মায়ের কাছে বিদায় নিতে। তবে কি সনকা সনকাই আমার সন্তানকে আশীর্বাদ করেনি? তাকে কি বিদায় করেনি? তাহলে কি আমার রাজপ্রাসাদের মন্দিরে আমায় যেতে হবে? গুরুদেব, আমার সঙ্গে কি কি পরীক্ষা নিচ্ছ তুমি? আর কত পরীক্ষা গুরুদেব? মহাদেব, কি কি পরীক্ষা নিচ্ছ গুরু? সনকা, সনকা,
কে? এই চুপ করো,
কি বললে?
মুখ বন্ধ করো।
সনকা,
দেখো আমার খোকা, আমার খোকা ঘুমোচ্ছে গো।
ও তোমার খোকা ঘুমিয়ে রয়েছে।
হ্যাঁ গো,
নিজের বর সজ্জায় সজ্জিত যা আমি নিজ হস্তে করেছিলাম তা বলো।
শোনো শোনো গো শোনো, কাঁচা ঘুমে আমার খোকাকে তুলবে না।
বেশ, আমি তোমার সন্তানকে কাঁচা ঘুম থেকে ঘুমা আমি উঠাবো না।
না গো না।
সনকা, আমি যে নিজ হস্তে আমি আমার সন্তানকে বরসজ্জায় সজ্জিত করেছিলাম, আমি আমার সন্তানকে পাঠিয়েছি তোমার কাছে যে অরে পুত্র, তুই শুভ পরিণয়ের জন্য উজানি অভিমুখে গমন করবি, তুই তোর গর্ভধারিণী মার কাছ থেকে বিদায় নিয়ে আয়।
হ্যাঁ গো, হ্যাঁ।
আর একই দেখি তুমি তোমার সন্তানকে নিজের কোলে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখেছ।
ওগো ওগো, আমি যে পারলাম না গো বিদায় দিতে গো।
ও, তুমি পারোনি, তাহলে কি তুমি একটি কাজ করতে পারবে?
হ্যাঁ গো, এমন কি কাজ বলো না।
আবার রাজপ্রাসাদে অনেক আমার চাকর রয়েছে, ওদের হয়তো ছেঁড়া কোনো বস্ত্র, একটি যদি গামছায় আমায় দিতে পারো।
হ্যাঁ গো, হ্যাঁ, কি করবে তুমি বলো না, বলো না গো, বলো না।
ও, ওই গামছা বলছি, ওই গামছা খানায় আমি আমার গলায় নেব।
হ্যাঁ,
আমি আমার এই রাজপ্রাসাদকে এখানে পরিধান আমি ত্যাগ করব, আর সেই ছেঁড়া বস্ত্র পরে আমি যাব উজানি।
তারপর?
উজানি গিয়ে আমি বাচস্পতি সদাগরের চরণ ধরে ক্ষমা চাইব।
হ্যাঁ, ভগবান,
তুমি পারবে, তুমি পারবে দেবী, তুমি পারবে।
না গো, না গো, না,
আমি আমার এই রাজ খুলে দিয়ে আমি এই রাজভবনে ত্যাগ করে দিয়ে,
না গো, না গো, না, তুমি অমন কথা বলো না গো, বলো না।
তাহলে তাহলে তুমি কেন, তুমি কেন বোঝো না? আমি যে প্রতিজ্ঞা করেছি তোমার কি মনে নেই? আমি বৌদিকে কথা দিয়েছি, আমি সাত দিনের মধ্যে আমি আমার সন্তানের বিয়ে দেব।
ওগো,
তুমি কি ভাবো, তুমি কি ভাবো আমার বুকের মধ্যে ব্যথা নেই? আমি কাঁদি না, আমার চোখ দিয়ে জল বের হয় না,
ওগো, না,
আমার কি মনে পড়ে না আমার ছয়টি সন্তানের কথা?
ভগবান, এ কি তোমার লীলা, তোমার লীলার কোনো তুলনা নেই গো।
কিন্তু
ওগো জানো,
কিন্তু দেবী তুমি জানো, আমি আমার সব দুঃখকে এই বুকের মধ্যে চেপে রেখে
হ্যাঁ গো,
করেছি, আমি আমার সন্তানের বিয়ে দেব।
ওগো বলো,
দেবী তুমি আর দেরি করো না।
ওগো শোনো, একটি কথা, একটি কাজ করবে?
বলো বলো।
হ্যাঁ গো বলো তো, জীবনে তো তোমার কাছে কিছুই চাইনি, তাই না?
দেখো, তুমি জীবনে আমার কাছে কিছু চাওনি, তোমার চা পাওয়ার আগে আমি তোমায় পরিপূর্ণ করেছি দেবী।
হ্যাঁ, কিন্তু আজ তোমার কাছে চাইবো।
তুমি আজ আমার কাছে চাইবে?
হ্যাঁ,
বলো, আমার সাধ্যে যদি থাকে আমি তোমায় অবশ্যই দেব।
আচ্ছা জানো, উজানিতে নিয়ে যাবে আমার পুত্রকে বটে, কিন্তু নিশি প্রভাত হতে হতে আমার অঞ্চলে তুমি ফিরিয়ে দেবে তো? দেবে গো, দেবে।
কি বলো দেবী তুমি?
হ্যাঁ গো,
আমি তোমার সন্তানকে নিয়ে যাচ্ছি উজাড়ি অভিমুখে বিবাহ দিতে।
হ্যাঁ
আমি তোমায় কথা দিলাম দেবী, এই মন্দিরে দাঁড়িয়ে তোমায় কথা দিচ্ছি, আমি চন্দ্রধর তোমায় কথা দিচ্ছি, আমি তোমার সন্তানের শুভ পরিণয় করিয়ে দিই, আমি তোমার হস্তে তুলে দেব তাকে রাজভোগ খাওয়ানোর জন্যে।
বেশ, তাহলে আমি আমার সন্তানকে আমি বিদায় দেব। লখাই,
বলো মা,
আয় বাবা। ওরে বাবা,
আরে
বলো মা,
যা বাবা, যা বাবা যা।
দেবী,
তবে তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো মা।
এই তোর পিতা, এই যে তোর হতভাগ্য তোর পিতা রয়েছে, যা,
আমি হতভাগা নই দেবী, আমি চন্দ্রবে।
আমি তুলে দিলাম, আমি তুলে দিলাম আমি তোমার পিতার হস্তে। ওই আমি দিলাম, দিলাম স্বামী,
সনকা,
ওই আমার প্রাণ থিকির তনে গো, দিলাম দিলাম স্বামী প্রাণ থেকে রতনে গো, দিলাম দিলাম স্বামী আমি প্রাণ থেকে রতনে গো।
সনকা,
মা গো,
হ্যাঁ গো লখা, আরে যখন কাঁদিবে মামা বলে,
মা,
সনকা,
মুছে দিও নিজের বসন নয়নের জলে।
আমার সন্তান,
হ্যাঁ গো,
তোমার সন্তান অতি চমৎকার লাগছে। দেখো,
ওগো, আর জানো আরো কাঁদবে আমার সন্তান।
আর বলো দেবী,
আরে না কান্দে না কান্দে লখাই মামা বলে, মুছে দিও নয়ন বাড়ি নিজের বসন দিয়ে গো, নিজের বসন দিয়ে।
অবশ্যই করবো দেবী। হ্যাঁ, আমি আমার বসন দিয়ে বসে দেব। সনকা,
হ্যাঁ গো,
হ্যাঁ, চলো পুত্র, বাড়ি আনে,
আমি দিলাম দিলাম স্বামী আমি প্রাণ থেকে রতনে গো।
চলো।
লোকারে
সনকা, তুমি যদি এরূপ ভাবে কাঁদো, তোমার চোখের জলে ও রাস্তাকে ভিজিয়ে দেবে।
লোকা,
তুমি কাঁদবে না।
ওগো, কাঁদবো না।
তুমি যদি কাঁদো, তুমি যদি কাঁদো দেবী, তাহলে হয়তো আমার সন্তান অমঙ্গল হবে। তুমি কাঁদবে না, তুমি হাসবে, হাসতে হাসতে বিদায়।
সত্যি বলেছ, সত্যি বলেছ।
হ্যাঁ,
যা বাচ্চা, যা লোখারে, যা
চল
মা,
বাবা, যা বাবা, যা।
আয় পুত্র,
আসি মা।
আয় পুত্র,
নিশি প্রভাতী হতে না হতে আমায় মা মা বলে ডাকবি বাচ্চা।
অবশ্যই হবে দেবী। জয় শিব শম্ভুর জয়, জয় মা গৌরীর জয়।
তাই তো চলে গেল এবার লোখাই, লোখাই, লোখাই।